তোমাদের মতো গুন্ডা বদমাশরা ভালোবাসার নামে এর থেকে বেশি কিছু করতে।
ঢাকাই চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী shobnom bubly শাকিবের হাত ধরে চলচ্চিত্রে এলেও তিনি এখন অনেক নায়কের সঙ্গেই সিনেমায় কাজ করছেন। তবে মাঝে শাকিবের সঙ্গে বিয়ে ও এক সন্তানের মা হয়েছেন। তবে এসব নিয়ে বিতর্ক কম নয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায়ই নানা ধরনের হেনস্থার শিকার হতে হয় এই নায়িকাকে। এবার তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ালেন এই নায়িকা।
My world. সে যা বলছে, সে যা করছে, সব।
অরুচিকর, মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন সংবাদ প্রচারের অভিযোগ নিয়ে পুলিশের দ্বারস্থ হয়েছেন ঢাকাই সিনেমার নায়িকা shobnom bubly. গত 24 এপ্রিল রাজধানীর ভাটারা থানায় সাধারণ ডায়েরি করেন তিনি। সাধারণ ডায়েরিতে bubly বলেছেন, বেশ কিছুদিন যাবৎ কিছু ব্যক্তি অনলাইন পোর্টাল ও টিভি চ্যানেল তাদের নিজস্ব ফেসবুক ও ইউটিউব চ্যানেলে আমার নামে বিভিন্ন অরুচিকর, মিথ্যা ও বানোয়াট সংবাদ প্রচার করছে। এমন অবস্থায় বিষয়টি সাধারণ ডায়েরিভুক্ত করে রাখা একান্ত প্রয়োজন বলে মনে করছি। পুলিশ সূত্রে জানা গেছে, প্রতিদিনের চিত্র, জমশেদ ভাই, Mou Sultana, Sony communication, SK Ujjwal, Sonia Shimu, Ferdous Kabir, Abul Hussain Tufan, Shahinur Akter, Zahidul Islam Apon সহ 15-20টি ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলের নাম উল্লেখ করেছেন bubly. তার অভিযোগের তালিকায় আছে দেশের 4টি গণমাধ্যমের নামও। এই বিষয়ে মুঠোফোনে bubly র সঙ্গে যোগাযোগের চেষ্টা হলেও তাকে পাওয়া যায়নি। এদিকে গতকাল বুধবার সন্ধ্যায় ডিএমপির গুলশান বাড্ডা জোনের সহকারী কমিশনার রাজন কুমার সাহা bubly র জিডির বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, এই বিষয়টি ডিএমপির সিটিটিসি বিভাগের সাইবার ইউনিটের ইউনিট তদন্ত করছে। প্রেমের কত শত উপাখ্যান রচিত হয়েছে যুগে যুগে। সেই উপাখ্যান থেকে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া জাহান প্রভার প্রেমের গল্প শোনা গেলে কেমন হয়? 2020 সালের মার্চে গণমাধ্যমের দেওয়া এক সাক্ষাৎকারে সেই গল্প শুনিয়েছিলেন এই অভিনেত্রী। তৃতীয় শ্রেণীতে প্রথম প্রেমের চিঠি পেয়েছিলেন প্রভা। সেটা আবার ঈদের সময় একটা কার্ডের মধ্যে লেখা ছিল। চিঠিটা পেয়ে খুব ভয় পেয়েছিলেন প্রভা। সেই গল্পে প্রভার ভাষ্যটা এমন, আম্মু যদি জানতে পারে আমাকে তো মেরেই ফেলবে। এরপর প্রভা তার কাজিনকে চিঠিটা দেখান। ওই বোন তখন সপ্তম বা অষ্টম শ্রেণীতে পড়ে। তারপর দুজন মিলে সেই চিঠিটা কুচি কুচি করে কেটে ফেলেন, পাছে ধরা পড়ে যান সেই ভয়ে। তারপর সেই টুকরো অংশগুলো আলাদা আলাদা করে লুকিয়েছিলেন।
আমার একদমই ব্যক্তিগত। আমি এটাকে
প্রভার কাছে তখন জানতে চাওয়া হয়েছিল প্রভার প্রেমিক হতে হলে কি যোগ্যতা থাকা লাগবে। প্রভা সেটা বলেছিলেন, যোগ্যতার তালিকা দীর্ঘ নয়, বরং প্রেমিক বা পাত্রের দুটি গুণ থাকলেই চলবে। এক, শতভাগ বিশ্বস্ত হতে হবে, আর 2 নম্বর, কোনোভাবেই মাদকের সঙ্গে সম্পর্কে থাকা যাবে না। ব্যাস, এই দুইটা গুণ হলেই চলবে। এই দুটো ছাড়া আর সব কিছু মানিয়ে নিতে পারবেন।
প্রভা ভালো করেই জানেন ভালো মন্দ মিলিয়েই মানুষ। তবে কেউ যদি প্রতারণা করে তখন সম্পর্কের আর কিছু থাকে না।
আমার কি ইচ্ছে করছে জানো? আমার ইচ্ছে করছে কি
2005 সালে মডেলিংয়ের মাধ্যমে ক্যারিয়ার শুরু করেন প্রভা। টেলিভিশন বিজ্ঞাপনে মডেল হিসেবে কাজ করার পর তিনি কয়েকটি খণ্ডনাটকে অভিনয় করে খুব অল্প সময়ের মধ্যে জনপ্রিয় হয়ে ওঠেন।
কান্নাকাটি করবো, জোরে জোরে কান্নাকাটি করে মানুষ জড়ো করবো।